আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। শুরু হয়ে গেছে সেনাবাহিনীর অ্যাকশন। সারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস মেজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছেন। এবার চাঁদাবাজি, লুটতরাজ, ডাকাতি এবং বিভিন্ন নৈরাজ্য সৃষ্টিকারী ভয়ে ঘরে উঠে যাবে। এটার দরকার ছিল। তবে শোনা যাচ্ছে তাদেরকে 2 মাস ধরে দেশের জঙ্গল ক্লিন করতে মাঠে নামিয়েছেন। দেশে অনেক নৈরাজ্য সৃষ্টিকারী দল আছে, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পায়তারায় লিপ্ত হয়েছে। তাদেরকে ক্লিন করার জন্য সেনাবাহিনী এবার মাঠে নামছে। এবার খেলা শুরু হয়ে যাবে। ওদিকে গোপালগঞ্জে সেনাবাহিনীরা যে কর্মকাণ্ড দেখিয়েছেন, তাতে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল তারা ভয়ে ঘরে উঠে গেছে। তারা এখন বর্তমানে মাঠে আর নামতে পারছে না কোনো ক্রমেই। এবং আরেকটি রাজনৈতিক দল তারা ক্ষমতা পাওয়ার আগেই তারা চাঁদা, রাজধানী বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে গেছেন। ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি একজন মেধাবী এবং বুদ্ধিমান। তিনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীকে মেজিস্ট্রেসি পাওয়ার দিয়ে সারা বাংলাদেশকে নামিয়েছেন। এবার আশা করা যায় বাংলাদেশের যত জঙ্গল আছে সব ক্লিন হয়ে যাবে। এবং কিছু দল আছে তারা নিজেদের ক্ষমতায় আসার আগেই তারা নিজেদেরকে সরকার দলীয় লোক ভেবে চাঁদাবাজি শুরু করে দিয়েছে এবং লুটতরাজ শুরু করে দিয়েছে, জমি দখল, বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আছেন। এবার খেলা শুরু হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নামছেন। কালকে শোনা গেছে একজন বিএনপির লোক নেতাকে তারা গুলি করে হত্যা করেছেন। এবার খেলা শুরু, দেখবে সারা বাংলাদেশের মানুষ কিভাবে বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক হতে পারে এবং বাংলাদেশ সেনাবাহিনী কি করতে পারে। খেলা জমে গেছে মামা।